লক্ষাধিক টাকার মাদক সহ আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশের জালে তিন কুখ্যাত নেশা পাচারকারী। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে নেশা পাচারকারীদের দৌরাত্ম্য কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না। ফের আগরতলা বড়জলা এলাকা থেকে তিন কুখ্যাত নেশা পাচারকারীকে আটক করে থানায় নিয়ে আসে আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ কুখ্যাত তিন নেশা পাচারকারীকে আটক করতে সক্ষম হয়েছে। ধৃত নেশা পাচারকারীদের কাছ থেকে 560টি ছোট কন্টেনার ড্রাগসের শিশি উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত কুখ্যাত তিন নেশা পাচারকারীদের নাম হল চয়ন রায়, অনিমেষ ঘোষ এবং সঞ্জয় দেবনাথ। ধৃত তিন কুখ্যাত নেশা পাচারকারীদের মধ্যে দুজন নেশা পাচারকারী এর আগেও এনডিপিএস মামলায় গ্রেপ্তার হয়েছিল বলে আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার ওসি সুশান্ত দেব জানান। উদ্ধার হওয়া ড্রাগসগুলির আনুমানিক বাজার মূল্য 1.5 লক্ষ টাকা। ধৃত তিন কুখ্যাত নেশা পাচারকারীকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের কাছে গতকালকে একটা খবর আসে যে দুজন বড়জলাতে ওই কয়েকজন drugs dealer huge quantity of drugs নিয়ে ড্রাগস ডিলিং করছে। সেই অনুযায়ী আমরা ওই অ্যাজ পার ইনফরমেশন আমরা ওইখানে রেড করি। রেড করার পরে আমরা এখানে তিনজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদের হেফাজত থেকে আমরা 560টা কন্টেনার, হ্যাঁ, স্মল ভায়াল কন্টেনার, যেগুলির মধ্যে হেরোইন ছিল, ব্রাউন সুগার, এবং ওদের কাছ থেকে আমরা ক্যাশ অ্যামাউন্ট 2980 টাকা এবং একটি মোবাইল ফোন উদ্ধার করি এবং গ্রেপ্তার করে ওদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং ওদের ব্যাপারে একটা আমরা এনডিপিএস অ্যাক্টে একটা মামলা নিয়েছি।
কত টাকা হতে পারে?
আটককৃত ক্যাশ অ্যামাউন্ট সহ ওই সামগ্রীগুলির কালোবাজারি বর্তমান মূল্য আনুমানিক 1.5 লক্ষ টাকা হবে।
কতদিন ধরে তারা এই ব্যবসার সাথে জড়িত?
ওরা অনেক দিনই জড়িত। ওদেরকে এর মধ্যে দুজন এর আগেও আমরা গ্রেপ্তার করেছি, ওরা জেল ছিল, এখন আবার গ্রেপ্তার হয়েছে ওরা।
তাদের নাম এবং তাদের নাম?
একজন হলো গিয়ে অনিমেষ ঘোষ, সঞ্জয় দেবনাথ এবং চায়ন রায়।
ওদের বাড়ি কি বড়জলাই?
একজনের বাড়ি বড়জলা, একজনের বাড়ি গুর্খাবস্তি, আরেকজনের বাড়ি শ্যামলী বাজার।
কোন জায়গা থেকে ধরা হয়েছে?
বড়জলা থেকে।
বাড়ি?
বড়জলা রাস্তা থেকে।
তাদেরকে আজকে আদালতে পাঠানো হবে?
আজকে আদালতে পাঠানো।
রিমান্ডের আবেদন?
হ্যাঁ, আমরা পুলিশ রিমান্ড চাবো।